নমস্কার, আপনাদের চ্যানেল সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি কাশ্মীরি বাঁধাকপির ঘন্টার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি, আর এটা সম্পূর্ণ নিরামিষ। অনেকেই নিরামিষ খেতে পছন্দ করেন, আবার প্রতিনিয়ত নিরামিষ খান। আজকের রেসিপি দেখে নিন, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করি। কাশ্মীরি বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য আমি এখানে badhakopi কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা বাটা আর রাঁধুনি আর গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছি। আর প্রতিনিয়ত কিছু গুঁড়ো মশলা আছে। তো প্রথমে রান্না শুরু করি, পরে আপনাদেরকে দেখিয়ে দেব। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলুর মধ্যে দেব লবণ, হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে নেব। একই তেলে আরও একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটুখানি গোটা জিরে, পাঁচ ফোড়ন, সবকিছু হালকা করে ভেজে নেব। এবারে আমি কেটে ধুয়ে রাখা badhakopi দিয়ে দেবো। একটু মিশিয়ে নেব। আর এইভাবে আমি দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন badhakopi কতটা কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, আর দেব গোলমরিচ আর রাঁধুনি বাটা। এবারে মিশিয়ে নেব ভালো করে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর এখনই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, কেটে রাখা টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, সবকিছুই একসঙ্গে দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটি আমার ঠাকুমা বেশ ভালো করে। আজকে আমি রান্নাঘরে ঠাকুমাকে আসতে বলেছিলাম, কিন্তু ঠাকুমা বাংলা বলতে পারে না, তাই রান্নাঘরে আসলো না। আমি আপনাদের সঙ্গে এই রান্নাটি শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবকিছুই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে দেব। আর বাঁধাকপি থেকে কত জল বেরিয়েছে দেখুন, একটুও জল দেইনি তবুও এতটা জল বেরিয়েছে। একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে নিয়েছি, আবারও চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। আবারও পাঁচ মিনিট হয়ে গেছে, চাপা খুলে দেব। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই দিয়ে দেবো এক চামচ চিনির গুঁড়ো আর দেব এক চামচ ঘি। এবারে একটু নাড়াচাড়া করে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে কাশ্মীরি বাঁধাকপির ঘন্ট, দারুণ হয়েছে। আর আলুও সেদ্ধ হয়ে গেছে ভালো করে, এই যে খুব সুন্দরভাবেই আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, আর আমি আর ওঙ্কার খেতে বসে পড়েছি। ভাত নিয়েছি, এবারে বাঁধাকপির ঘন্ট নেব। এবারে খাওয়া শুরু করি। খা ওঙ্কার। সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা।
খুব ভালো হয়েছে।
এইভাবে আপনারাও বাঁধাকপির ঘন্ট বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।